হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো ক্যাট এন্ড মাউস। নাটকটি পরিচালনা করেছেন মামরুর রশিদ বান্না। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী ফারিন খান। এই জুটি নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? পিকক মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, নাটকটি দেখে নিতে পারেন। আর আপনি যদি এখনও এই নাটকটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই জুটি নাটক দেখলে আপনি কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি ভালোবাসার জগতে চলে আসছেন। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। ধন্যবাদ।